নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 16ই মার্চ 2025 আমরা দেখব আপনি রোমান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি হতে চলেছে। আচ্ছা, তো আমি আজকে ভেবেছি কয়েকটা পার্ট আমি ভাগ করব। ওনার ফিলিংস আপনার জন্য, ওনার অ্যাকশন আপনার জন্য, ওনার পাস্টে কি মনোভাব ছিল সেই পাস্টটা রিসেন্ট পাস্টও হতে পারে বা অনেক আগের পাস্টও হতে পারে, ওনার ফিউচার অ্যাকশন কি হতে পারে। মানে তিনটে পোর্শনই দেখব, প্রেজেন্ট দেখব, পাস্ট দেখব, ফিউচার দেখব, আর তারপরে দেখব সম্পর্কের আউটকাম। আজকে আপনার এনার্জিটাকে আমরা এখানে নিয়ে আসবো না, but wisdom of oracle deck থেকে দেখব যে কার্ড আপনাকে কি অ্যাডভাইস দিচ্ছে রিগার্ডিং আপনার লাইফ, আপনার লাইফে বা আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির জন্য। তাহলে প্রথমে আমরা দেখব আপনি এনার্জেটিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি রয়েছে। প্রেজেন্ট দেখব, প্রেজেন্টে ওনার এনার্জি আপনার সাথে কি রয়েছে। কুইন অফ পেন্টাকলসের এনার্জি, এটা মনে রাখবেন প্রেজেন্ট মানে বর্তমান সময়ে। এস অফ ওয়ান্সের এনার্জি, লাভার্সের এনার্জি, প্রেজেন্ট তো সিচুয়েশনশিপ আপনার সাথে আপনি যার সঙ্গে রোম্যান্টিক্যালি ডিল করছেন তার এনার্জি খুব ভালো। আচ্ছা, পাস্টে দেখব টু অফ সোর্সের এনার্জি, তিনটে কার্ড নিব। হেরোফ্যান্টের এনার্জি পাস্ট, কুইন অফ ওয়ান্সের এনার্জি, ওকে। আচ্ছা, এবার দেখব ফিউচার। ফিউচার কি হতে পারে আপনাদের সম্পর্কে, present, past, future. Ace of পেন্টাকলসের energy, ten of ওয়ান্সের energy, five of ওয়ান্সের energy, bottom of the deck এসছে আপনার টু অফ কাপসের এনার্জি, এটা মিডিলে রাখি। আচ্ছা, থ্রি অফ ওয়ান্সের এনার্জি। দেখুন, 3, 3 6, 7, 8, 9, 10টা, 10টা কার্ড দিয়ে আমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার আর আউটকাম। তো বটম অফ the deck আর একবার বলে দিই আপনাদেরকে, থ্রি অফ ওয়ান্সের এনার্জি এসছে, আবার থ্রি অফ সোর্সেরও এনার্জি এসছে, তো দুটো রাখি। দেখুন, আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি যদি প্রেজেন্ট দেখি, তো হ্যাঁ, প্রেজেন্টে রিলেশনশিপ মোটামুটি এনার্জি, ওনার কিন্তু মেন্টাল এনার্জি আপনার জন্য ভালো রয়েছে, কারণ কুইন অফ পেন্টাকলস একটা অলরেডি হাজব্যান্ড ওয়াইফ মেটেরিয়ালসের মধ্যে উনি আপনাকে দেখতে চায়। লাভার্সের এনার্জি এসে, এই বন্ডটা যেটা মানে লাভার্স মানে একটা higher level divine connection bond. আপনারা যারা ট্যারো দেখেন আপনাদের একটা মানে অলরেডি একটা নলেজ চলে এসেছে লাভার্সের মানে কি হয়। লাভার্স মানে হলো লং টার্ম একটা কোনো ডিপ ফিলিংস, যেটা হয়তো মানে ডেসক্রাইব করা ওনার পক্ষে সম্ভব নয়, বাট উনি কিছু না কিছু একটা সোল টাইপ, সোল বন্ড, একটা কিছু মানে কানেকশন আপনার সঙ্গে ফিল করে। এস অফ ওয়ান্সের এনার্জি, হ্যাঁ, এস অফ ওয়ান্স একটা মানে ডিজায়ারনেসকে বোঝায়, হিউজ একটা এস অফ ওয়ান্ডস না যদি পাতি মানে এক্স্যাক্টলি এটাকে সেক্সুয়ালিটির কার্ড বোঝানো হয়, মানে এটা খুব প্যাশনেটলি এনার্জি, উনি এখন বর্তমান মানে প্রেজেন্টে দাঁড়িয়ে উনি আপনার জন্য এগুলো ফিল করছে, ঠিক আছে। কারণ করারই এনার্জি, কারণ মিডিলে টু অফ কাপসের এনার্জি, একটা সোলমেটের ভাইব যেরকম রয়েছে, একটা বন্ড রয়েছে, তেমনি লাভার্সের এনার্জিও কিন্তু এখানটাতে আছে, ঠিক আছে। তো যদি বলেন যে প্রেজেন্টের কেমন সিচুয়েশন, হ্যাঁ আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন তার প্রেজেন্ট এনার্জি আপনার জন্য খুব ভালো। এবার যেহেতু আপনারা অনেকজন দেখেন আর প্রতিটা রিডিংয়ে আমি বলে থাকি যে সবটা হয়তো সবার সঙ্গে রেজোনেট নাও হতে পারে, কারণ এখানে যে কার্ডের ভাইব্রেশন এসছে, অলরেডি আপনি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা আপনি নিজে ম্যারিড, কারণ এখানে ম্যারেজের কার্ড এসছে, হেরোফ্যান্টের কার্ড, কুইন অফ পেন্টাকলস ম্যারেজের কার্ড, আবার এখানে থ্রি অফ সোর্সের এনার্জি, আবার থ্রি অফ ওয়ান্ডসের এনার্জি। আচ্ছা যাই হোক, এবার দেখবো পাস্টে ওনার এনার্জি আপনার জন্য কী ছিল। দেখুন যদি থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকে তো আপনার পার্সন না মানে পাস্টে কুইন অফ ওয়ান্ডসের এনার্জি আবার টু অফ সোর্সের এনার্জি, মানে এটা কাইন্ড অফ বলতে পারেন যে আপনাকে না মানে একটা হোল্ড করে রাখা, মানে আপনাকে একটা ওয়েটিং পিরিয়ডের মধ্যে রাখা, মানে ক্লিয়ারলি ডিসিশন হয়তো আপনার সঙ্গে উনি নিতে চাইছেন না। Two of swords blind folded, মানে উনি আপনাকে এরকম একটা সিচুয়েশনশিপে রেখেছে যে হ্যাঁ তোমাকে আমি কমিটমেন্ট দিব, কিন্তু তারপরও দেখছেন যে কমিটমেন্টটা এসেও আসছে না, কিন্তু আসবে কি করে? কারণ আপনার পার্সন, আমি যেটা বললাম, অনেকেই হয়তো অলরেডি ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা ওনার একটা নিজস্ব কোনো প্রবলেম রয়েছে, আর যে মানুষটির জন্য আপনি রিডিং দেখছেন না তার হিউজ একটা কি বলবো অহংকার ভাব প্রচণ্ড পরিমাণে রয়েছে, মানে যে সহজে হয়তো ডমিনেট হতে পারবে না। হেরোফ্যান্টের এনার্জি এসছে, আবার কুইন অফ ওয়ান্ডসের এনার্জি। তো দেখুন এনার্জি যদি পাস্টের জন্য বলি তো পাস্টের এনার্জি কিন্তু খুব একটা আপনার দিকে ওনার ভালো ছিল না, মানে একটা ইনডিসাইসিভ মোডে রাখা, আপনাকে মানে ঝুলিয়ে রাখা, মানে হ্যাঁ আপনি জানেন আপনাকে মুখে বলছে যে কমিটমেন্ট উনি দিবে, কিন্তু দেখবেন যে কমিটমেন্টটা এসেও হয়তো আসছে না, কিন্তু প্রেজেন্টে উনি সত্যিই আপনার সঙ্গে একটা ফিউচার দেখতে চায়। কুইন অফ পেন্টাকলস, এটা হাজব্যান্ড ওয়াইফ ম্যাটেরিয়ালসকে বোঝায়, আর এটা হলো আপনাদের ভবিষ্যৎ, এরকম একটা এনার্জির মধ্যে উনি ডিল করছেন আপনার সঙ্গে। ওকে, আচ্ছা এবার দেখবো ফিউচার। ফিউচারটা না একটু প্রবলেমেটিক হতে পারে, কারণ এখানে অ্যাকশনের থেকেও যেটা আমি বললাম যদি অলরেডি ম্যারিড থাকে বা কোনো থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকে তো সেক্ষেত্রে দেখবেন পার্সন একটু হলেও না একটু দ্বিধাবোধ করবে আপনার দিকে আসতে গেলে। মেবি যদি রিলেশনশিপে প্রবলেম থাকে তো আউটার যে সার্কামস্ট্যান্স থাকবে, মানে ধরুন মানে যে আউটার এনভায়রনমেন্ট আপনাদের ইউনিয়নে প্রবলেম ক্রিয়েট করতে পারে, তো সেক্ষেত্রে হয়তো একটা বাধা আসতে পারে, কারণ টেন অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, আবার ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জি, মানে স্টিল ওপিনিয়নের একটা অভাব। আপনার পার্সন হয়তো চাইছে যে আপনাকে ফ্যামিলির মধ্যে ইনভলভ করাতে, কিন্তু আদার পার্সন যারা রয়েছে বা পরিবেশ, situationship, timing frame, even distance, মানে যত রকমের নেগেটিভিটি, যত রকমের ব্লক যেগুলো আপনাদের ইউনিয়নে টু অফ কাপসে আসতে বাধা দিচ্ছে, সেগুলো হয়তো একটা প্রবলেম ক্রিয়েট করবে। তারপরেও আমার মনে হয় আপনার যে পার্সন রয়েছে সেই স্টিল বার্ডেনগুলো ক্যারি করবে, কারণ টেন অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, ঠিক আছে।
দেখছেন তো একজন ব্যক্তি পুরো ক্লান্ত হয়ে গেছে, মানে ফাইটিং করতে করতে, তারপরও সে হাল ছাড়ছে না। আচ্ছা, ফিউচারে মেবি আপনার লাইফে কোনো নতুন এনার্জিও হয়তো আসতে পারে, কারণ এস অফ পেন্টাকেলসের এনার্জি, এস অফ পেন্টাকেলস একটা ব্র্যান্ড নিউ কোনো অপরচুনিটি, কোনো নিউ বিগিনিংকে বোঝানো হয়, নতুন পার্সোনাল এন্ট্রিকে বোঝানো হয়, এগুলো সব এসছে, ঠিক আছে। এস অফ পেন্টাকেলস তো রিসেন্ট যদি ফিউচার আমি মানে 2025-এ যখন আমি রিডিংটা করেছিলাম, আমার মনে আছে যে নতুন পার্সন ইনভলভ মানে আসার খুবই এন্টার করার আপনাদের লাইফে কিন্তু পসিবিলিটি রয়েছে। আবার এখানে দেখুন ডাবল এসেরই এনার্জি এসছে, এস অফ ওয়ান্স আবার এস অফ পেন্টাকেলসের এনার্জি। তো হ্যাঁ, নতুন কোনো ব্র্যান্ড অপরচুনিটি বা লাভের অফার হয়তো আপনি কারো কাছ থেকে হয়তো পেতে পারেন, যার জন্য হয়তো আপনার পার্সন কিছুটা হলেও একটা ট্রমা, একটা তার মধ্যে একটা ভয়, আপনাকে হারানোর ভয় কিন্তু উনার আসতে পারে। আর ফাইভ অফ ওয়ান্সের এনার্জি সবসময় যে সবার সঙ্গে ফাইটিং এনার্জি সেরকম নয়, মানে কিছুটা হলেও না এটা ওনার মেন্টাল কনফ্লিক্ট, যে যেহেতু আপনার এখানে এস অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, তো উনি এটা ভাবেন যে ফিউচারে হয়তো আপনার লাইফে কেউ আসতেই পারে, কারণ একটা মানুষ তো সারা জীবন আপনাকে ঝুলিয়ে রাখতে তো পারবে না, আপনার নিজস্ব তো কিছু ওপিনিয়ন রয়েছে। এই পোর্শনটা মোস্ট তাদের জন্য রিজনেবল হবে যারা সিঙ্গেল রয়েছেন বা নতুন লাভ welcome করতে চান, কিন্তু তারপরেও আপনার একটা পিছু পা, একটা পিছু টান রয়েছে পার্সনের জন্য, কারণ এনার্জিতেই তো এসছে লাভার্সের এনার্জি। হয়তো আপনি জানেন যে যার জন্য আপনি রিডিং দেখছেন তার সঙ্গে আপনার একটা সলিড মাপের কমিটমেন্ট আছে বা আপনি একটা কিছু কানেকশন ফিল করেন, এদিকে তারপরেও দেখছেন যে একটা হোল্ড, একটা লং টার্ম ধরে আপনি ম্যানিফেস্ট করছেন, ইনভেস্ট করছেন, কিন্তু তারপরেও কিছু আউটকাম আপনার ভালো আসছে না, তখন হয়তো আপনি নতুন লাভকেও ম্যানিফেস্ট করতে পান আর করতে চান। আর তখনই হয়তো আপনার পার্সোনাল এনার্জেটিক্যালি একটা ব্লক উনি হয়তো ফিল করতে পারে আপনার জন্য বা এই রিলেশনশিপের দিকে। কেননা এখানে থ্রি অফ সোর্স, এগেইন আমি বলছি অলরেডি আপনি যে পার্সনের সঙ্গে ডিল করছেন তার লাইফে হয়তো কেউ এসছে, বা আপনার লাইফে এখনও যদি কেউ না আসে তো ইন ফিউচার আসার খুবই চান্স রয়েছে, কারণ এখানে থ্রি অফ ওয়ান্সের এনার্জি, থ্রি অফ ওয়ান্স একটা লং টার্ম বা লং ডিস্টেন্স থেকে কেউ আপনার লাইফে এন্টার করতে পারে। আর এই এনার্জিটা কিন্তু হয়তো আপনার সাথে নিজে, মানে নিজেই হয়তো আপনি কল করতে পারেন এনার্জেটিক্যালি, হয়তো আপনার ঊর্জা বলুন, আপনার ভাইব্রেশন বলুন হয়তো ক্লিন হচ্ছে, তখনই হয়তো আপনি রোম্যান্টিক্যালি কাউকে না কাউকে নিজের দিকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। বাট কেউ একটা আপনার লাইফে আসতে পারে এপ্রিল থেকে মে মাসের মধ্যে, হয়তো খুব ইম্পর্টেন্ট হতে পারে আপনার লাইফে নতুন লাভের জন্য। আর বটম অফ the deck এসছে আপনার সিক্স অফ সোর্সের এনার্জি। আপনি রোম্যান্টিক্যালি কাউকে হয়তো লং ডিস্টেন্স থেকে নিজের লাইফে আপনি welcome করতে পারেন, ঠিক আছে। আর এই মানুষটা যার জন্য আপনি রিডিং দেখছেন তার এই এনার্জিগুলো উনি হয়তো সেন্স করে, আর সেন্স করার পরেও ওনার মধ্যে একটা ফিয়ার থাকে, ফিয়ার অফ রিজেকশন, যে আপনি ইন ফিউচার উনাকে মানে মানে কি বলবো, ছেড়ে দিয়ে সামনের দিকে না এগিয়ে যান, কারণ সিক্স অফ সোর্স এই এনার্জিটা আপনার জন্যই এসছে। কারণ আপনি ব্র্যান্ড নিউ হয়তো কোনো পার্সনকে নিজের লাইফে welcome করতে চান, যারা নতুন লাভ ম্যানিফেস্ট করতে চান, ঠিক আছে? আর যারা চাইছেন না যে না আমার নতুন লাভের দরকার নেই, পার্সনই যেন ঠিকঠাক করে আসুক, তারা সেক্ষেত্রে বলবো আপনি নিজের এনার্জিটা ক্লিন করুন, কারণ আপনার এনার্জি যখনই ক্লিন হবে তখনই আপনি দেখবেন যে আপনার যে ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ হওয়া শুরু হবে। ওকে, আচ্ছা এবার দেখব যে আপনার পার্সনের কোনো অ্যাকশন হবে কিনা আপনার জন্য। বাট পাস্টে না আপনার পার্সন কিন্তু আপনাকে ভালোই কিন্তু ঝুলিয়েছিল, মানে আজকে না কালকে, কালকে না আজকে, ইভেন হয়তো কিছু চিটিং বা লাইংও হয়তো আপনার সাথে হয়েছিল যেটা হয়তো আপনি ধরতে পারেননি, কারণ এখানে টু অফ সোর্সের এনার্জি এসছে, আবার এখানে কুইন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, আবার কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, ডাবল কুইন। অনেকের ক্ষেত্রেই হতে পারে আপনি যার সঙ্গে ডিল করছেন যে অলরেডি ম্যারিড বা তার লাইফে অন্য কোনো অপশনও রয়েছে। ওকে, এবার আমরা দেখব যে আপনার পার্সনের নেক্সট ইন ফিউচার অ্যাকশন, মানে অ্যাকশন কী হবে, মানে সম্পর্কের আউটকাম কী হবে। কারণ ফিউচারের এনার্জিতে আমি বলছি যারা নতুন লাভ ম্যানিফেস্ট করতে চান অনেকের ক্ষেত্রেই কিন্তু নিউ লাভ আসতে পারে। এবার আমরা দেখব ইন ফিউচার আউটকাম কী হবে। স্ট্রেংথের এনার্জি, টেন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, সেভেন অফ কাপসের এনার্জি এসছে, কিং অফ কাপস আর two of wands. In future আপনার পার্সনের একটা পরিকল্পনা রয়েছে, উনি আপনার কাছে এসে কনফেস করতে চায়, king of cups, huge emotion, deep feelings উনি রাখতে চায়, ফ্যামিলি বিল্ড আপও করতে চায়, কারণ টেন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, ফ্যামিলি ইনভলভ করতে চায়, আর স্ট্রেংথের এনার্জি। আর এইসব যে কাজগুলো উনি করতে চায় তার জন্য উনার একটা গ্যাদারিং কারেজ উনি গ্যাদার করছে, ঠিক আছে? মানে নিজের যে ধৈর্য সেটা উনিও হয়তো এখন পরীক্ষা দিচ্ছে ডিভাইনের কাছে, কারণ আপনার যা করার আপনি করে নিয়েছেন, অলরেডি ডান আপনার, ঠিক আছে? এবার পার্সোনাল এনার্জিটা ডিভাইন হয়তো পরীক্ষা নিচ্ছে যে উনি এবার কি করতে চান আপনার জন্য। সেভেন অফ কাপসের এনার্জি এসছে, তো হ্যাঁ এই যে পার্সনটা রয়েছে, কারণ দেখুন সেভেন অফ কাপসের এনার্জি, টেন অফ ওয়ান্সের এনার্জি, আবার ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, উনার না দেখবেন আপনি নিজেও হয়তো বুঝতে পারবেন উনার মেন্টাল ক্ল্যারিটি হয়তো সবসময় কাজ করে না, মানে এক সময় আপনাকে নিয়ে এক পরিকল্পনা রয়েছে, আবার আর এক সময় অন্য রকমের পরিকল্পনা রয়েছে। তো যাই হোক, একটা পাজলনেসের মধ্যে উনি কিন্তু ঘোরাফেরা করে। সেভেন অফ কাপস মানে একসময় ভাবে যে আপনার সঙ্গে কমিউনিকেশন করবো, আবার পরে ভাবে যে না কমিটমেন্ট দিব, তারপরে ভাবে যে কিছুই করবো না, এরকম একটা এনার্জির মধ্যে উনি ঘুরপাক খাচ্ছে, মানে নিজে কি করবে কিছুই বুঝতে পারে না। তার মধ্যে দেখুন যে মানুষটি রয়েছে কার্ডে, সে কিন্তু পুরো ব্ল্যাকের একটা আবরণে রয়েছে, মানে উনি ঠিকমতো বুঝতেই পারেন না যে এই যে একটা এনার্জির মধ্যে উনি ডিল করছেন, কাইন্ড অফ ইলিউশন আপনাকে নিয়ে বা থার্ড পার্টিকে নিয়ে, এই বা আদার যদি থার্ড পার্টি না থেকেও যদি অনেক অপশন থাকে, তো উনি বুঝতে পারেন না যে কোথায় উনি যাবেন, কি করবেন। বাট ইমোশনটা আপনার জন্য উনি রাখে, কারণ মেনলি ফোকাস যেহেতু আপনার এনার্জির দিকেই করা হয়েছে, কিং অফ কাপস। তো হ্যাঁ, আপনি একটা প্রে করতে পারেন বা আশা রাখতে পারেন ইন ফিউচার পার্সন হয়তো আপনাকে একটা কমিটমেন্ট দিলেও দিতে পারে, ঠিক আছে? আমি দিলেও দিতে পারে এর জন্যই বলি, কারণ আপনারা অনেকজন দেখছেন, সবার সিচুয়েশনশিপ তো আর একরকম না হয়, তাই একটা পসিবিলিটি এখানে বলে দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখব wisdom of the oracle deck থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে এই সম্পর্কের জন্য বা আপনার নিজস্ব লাইফে, উইজডম অফ অরাকল ডেক থেকে। বাট অনেকের ক্ষেত্রে যদি আপনি চান তো নতুন লাভ ম্যানিফেস্ট করতে পারেন, কারণ এখানে নতুন লাভেরই এনার্জি এসছে। বিটুইন ওয়ার্ল্ডস, ওকে, আর এটা আমাকে বলতেই হবে কারণ কার্ডে ওনারও এনার্জি এরকমই এসছে। আর ওনার এনার্জি যেহেতু আপনার সঙ্গে একটা টাই আপ করা থাকে, কারণ লাভার্সের এনার্জিও এসছে, তো এখানে আপনারও একটা প্রবলেম। আর আমার হাতে কোন কার্ড এসছে জানেন? সোলমেটের এনার্জি এসছে, সোলমেট, দুটো পেঙ্গুইন, ওকে, সোলমেট। তো কার্ড আপনাকে কি অ্যাডভাইস দিচ্ছে? বিটুইন ওয়ার্ল্ডস। দেখুন, আপনার লাইফ আপনি ভালো বুঝবেন, আমি তো কার্ডের এনার্জি বলে দিচ্ছি। বিটুইন টু ওয়ার্ল্ডস, একটা ডার্কনেস আর একটা মানে হিউজ একটা ব্রাইট ফিউচার। যেহেতু আপনার পার্সন, আমি একটু আগে বললাম সেভেন অফ কাপস, ভুলভুলাইয়া, ঠিক আছে, মানে উনি নিজেও বুঝতে পারেন না যে কী করবে কি করবে না। এবার উনার এনার্জি যেহেতু আপনার সঙ্গে টাই আপ, আর আপনিও হয়তো কিছুটা, যেহেতু আপনাকে পাস্টে আপনার পার্সন একটা মানে ব্লাইন্ডনেসের মধ্যে রেখেছিল যে কী হবে কি হবে না, উনি অ্যাকশন নিবে কি নিবে না, হয়তো আপনাকে বলছে অ্যাকশন নিব, কিন্তু উনি করার সময় কিছুই করছে না। তো আপনিও একটা ওয়েটিং, একটা ডিলে, একটা রিপিটেশন, একটা প্যাটার্নের মধ্যে হয়তো ডিল করছিলেন, যেগুলো থেকে হয়তো আপনি বেরিয়ে আসতে চান। এই জন্য আপনার একটা ইনডিসাইসিভ মোড রয়েছে, আপনি ভাবতে পারছেন না যে আমি পিছনে ঘুরে তাকাবো বা সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট নিব। তো এটা আমার সাজেশন, আর কার্ডও যেটা আপনাকে বলছে সোলমেট। তো যদি আপনার মনে হয় যার জন্য আপনি রিডিং দেখছেন যে এটাই আপনার ডিভাইন কাউন্টার পার্ট, কারণ কার্ডেও এসেছিলো তাই, তাহলে আপনি অ্যাকশন নিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না, আমি আর ডার্কনেসের দিকে যাব না, পিছন দিকে যেটা হয়েছে সেটা হয়ে গেছে, সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করব, মানে দু জায়গায় দু নৌকায় পা দিয়ে তো আর চলা যায় না। তো আপনি যদি মনে করেন যে আপনি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করব, দেন ব্র্যান্ড নিউ কোনো পার্সন, যেটা কার্ড আপনাকে বলেছিল এস অফ পেন্টাকেলস, হয়তো ইন ফিউচার আপনার জন্য ওয়েট করছে, আর সে হয়তো আপনার ট্রু সোলমেট হতে পারে, বা সোলমেটের একটা ভাইব্রেশন আপনি হয়তো সেই নতুন মানুষটার কাছ থেকে পেয়ে থাকতে পারেন। ওকে, লাস্ট টাইম এটাই বলি যে আপনার লাইফ আপনি ভালো বুঝবেন, আমি তো জাস্ট মেসেজ ডেলিভার করব। ওকে, সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আর personal reading নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে যাবেন, প্রতিটা ভিডিওতে দেওয়া হয়ে থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন, আনসার পেয়ে যাবেন। আর যারা ট্যারো শিখতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। আচ্ছা, একটা ছোট অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমি প্রতিটা রিডিংয়ে বলে থাকি হিলিং। তো আমাদের চ্যানেল থেকে 3 দিনের একটা ওয়ার্কশপ আনা হবে, সেটা মোস্ট প্রবাবলি হয়তো end of April or beginning of May, ঠিক আছে? একটা ওয়ার্কশপ আনা হবে 3 দিনের জন্য, জুমে ভিডিও কলে করানো হবে। যারা যারা ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কোর্স ফ্রি সম্পূর্ণ আমার কমিউনিটি পোস্টে আপলোড হয়ে যাবে, একটু টাইম লাগবে, বাস জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে রাখলাম। এনার্জি কীভাবে আপনি হিল করবেন, ল অফ অ্যাট্রাকশন কীভাবে ইউজ করবেন, মেনলি এনার্জি হিলিংটাই শেখানো হবে। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.